বাড়ি বাড়ি কল আছে, জল নেই। দুর্ভাগ্যক্রমে প্রায় জলহীন অবস্থায় দিন কাটাচ্ছেন বাঁকুড়া এক ব্লকের জগদ্দল্লা দুই গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে খবর, বছর দুয়েক আগে রাজ্য জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তরফে জল জীবন মিশন প্রকল্পে কৃষ্ণনগর গ্রামে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সেই মোতাবেক কাজ শুরুও হয়। গ্রামে পানীয় জলের বিশালাকার তিনটি ট্যাঙ্ক বসে। বাড়ি বাড়ি জলের পাইপলাইনের সংযোগ দেওয়ার পাশাপাশি সরকারি খরচেই ট্যাপ কলও বসিয়ে দেওয়া হয়। কিন্তু ওই পর্যন্তই, দৈবক্রমেও একদিনও জল পাননি। এমনকি তিনটি ট্যাঙ্কের একটি ওই এলাকার পুকুরে গড়াগড়ি খাচ্ছে বলে গ্রামবাসীদের দাবি।
নদী যাবো, চান করবো, জল নিয়ে আসবো। কল জল আসেনি আজ দু আজ দু বছর দু বছর কল হয়েছে, জল আসেনি।
কতদিন কল হয়েছে?
তাহলে রান্নার টিপ কলের জলের ভাত হলদিয়া হয়ে যায় আর খেতে পারা যায়নি। আধ ঘন্টা হবে। এই যে একটা গ্রাম পেরিয়ে ভোটের সময় ভোট লই, আর কি করবি?
তো ভোটের সময় আর
ভালো।
দাদার বলা হয় যে আমরা এসব করে দাও, তবে তো ভোট দেবো, তা ভিন্ন কেন দেবো?
ভোটের সময়তে করে দেবো, ভোট হয়ে গেলে আর কিছু করেনি।
হ্যাঁ, একটি কলা হবে। আর দেখো নদী থেকে আসছে।
আমাদের এত বড়
কেন?
কোথা থেকে জল আনছেন?
নদী থেকে দেয়নি জলগুলো, না হলে জল আসে না।
জল আসেনি?
কতদিন আগে দিয়েছে?
আর দু বছর হয়ে গেল।
কত দূর নদী এখান থেকে?
যেতে হবে, আধ ঘন্টা লাগবে আসতে যেতে। ওই টাঙ্কির জলটা দিয়েছে, এমনি ইয়ার জল দেয়নি।
ট্যাঙ্কির জল আসেনি?
না, টাঙ্কির জল আসে নাই দু বছর না বছর।
টিউবওয়েল নেই এলাকায়?
হ্যাঁ দু বছর
টিউবওয়েল একটি দিয়েছি, আর ইয়ার ঝর্ণা ধরো ওইখান থেকে নিয়ে আসি আমরা জল নদী থেকে, ওইটা খাওয়া হয় জল।
তাদের রোগ জ্বালার একটা সম্ভাবনা রয়ে যাবে নদীর জল নিয়ে,
হবে।
তাতে তো আমরা খাই জলটি, না দিলে খাতে হবে, যেতে হবে কয়া তলা আমাদের গিয়ে, নাহলে রাজাগ্রাম জল
বাধ্য হয়ে কটা।
যেতে হবে জল আনতে।
আনতে।
স্থানীয় বিজেপি নেতা বিকাশ ঘোষের দাবি, তৃণমূলের নেতারা দায়সারা কাজ করিয়ে কাটমানি নিয়ে সরে পড়েছে। মানুষের ট্যাক্সের টাকা মানুষের কাজে আসেনি। কৃষ্ণনগর গ্রামের মানুষ জল পাননি, এ বিষয়ে তারা স্থানীয় বিডিও নজরে আনবেন বলে জানান।
এটা তৈরি হয়েছিল, লক্ষ লক্ষ টাকা খরচা করে করেছিল, কিন্তু তৃণমূলের যেসব নেতারা আছেন তারা কাজটা দেখেন না, তারা শুধু কাটমানিটা লক্ষ্য করেন, কাটমানি পেয়েছে পকেটে ভরে তারা আপনার বাড়ি চলে যায়। তারপর ট্যাঙ্কি কোথায় আছে নিজেরাও জানেন না, জলের মধ্যে ট্যাঙ্কি পড়ে আছে। এবার সাধারণ মানুষ যে মানুষের জন্য যে কাজটা করা হয়েছিল, যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, সেই জিনিস সেই কাজটাই তো হয়নি। তাহলে তৃণমূলকে এবং তৃণমূল পরিচালিত এই প্রশাসনকে ধরা উচিত যে কিসের জন্য এত টাকা মানুষের ট্যাক্সের টাকা, এই টাকা দিয়ে মানুষের উন্নয়ন করার কথা, সেই জায়গাতে কি করছে, কোনো রকমে নিজেদের দায় সারা একটা কাজ করে বেরিয়ে যাচ্ছে কাটমানি খেয়ে। এটাই হচ্ছে তৃণমূল সরকার, আর তৃণমূল সরকারের এটা কালচার।
বিডিও সাহেবের কাছে দেখা করব, বিষয়টা নিয়ে জানবো যে এত টাকা খরচা করে যখন জলের জন্য মানুষ হাহাকার করছে, সেই জায়গাতে এত কোটি টাকা খরচা করে মানুষ জল পাচ্ছে না, নদী থেকে জল আনতে হচ্ছে, তাহলে এটা করার কি প্রয়োজন আছে? এটা তো করার কোনো প্রয়োজন নেই। না, কাটমানি খাওয়ার জন্য তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য করেছিল, সেই জিনিসটা আমরা বিডিও সাহেবের কাছে জানবো।
অন্যদিকে ওই বিষয়টি ছোট ঘটনা বলে দাবি বাঁকুড়া এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা ব্লক তৃণমূল সভাপতি অংশুমান মুখার্জি। তিনি বলেন, সিঙ্গেল ভিলেজ স্কিমের আওতায় এজেন্সির মাধ্যমে কৃষ্ণনগর গ্রামে জল প্রকল্পের কাজ হয়েছিল। মাঝে কিছুদিন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজ থমকে ছিল, বর্তমানে পুরো দমে কাজ চলছে। ওটি ছোট ঘটনা, তবে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কৃষ্ণনগরের সমস্যার দ্রুত সমাধান করা হবে বলে তিনি জানান।
দেখুন, আমাদের ওই কৃষ্ণনগর মৌজায় যেটা আপনি বলছেন ওগুলো সবই সিঙ্গেল ভিলেজ স্কিম। আমাদের বেশ কিছু মৌজা আছে যেখানে পপুলেশন কম এবং হাউস হোল্ডও কম, সেখানে গভর্নমেন্ট সিঙ্গেল ভিলেজ স্কিমের আওতায় তাদেরকে জল সরবরাহ করার জন্য দায়িত্ব দিয়ে এবং একটা এজেন্সি কাজ করেও ছিল। এবং তারপরে কিছুদিন যে কোনো কারণে আপনারা জানেন যে পিএইচইর কাজ একটু থমকেই ছিল এবং আমাদের মাননীয় মন্ত্রীমশাই আসার পরে তৎপরতার সাথে কাজ আমাদের বাঁকুড়া জেলায় চলছে। আর আমরা দু হাজার ছাব্বিশের আগে তো সমস্ত জায়গাতে সমস্ত গ্রামে পানীয় জলটা পৌঁছে যাবে। আর যেটা আপনি বলছেন ওটা একটা ছোট্ট ঘটনা, কোনো কারণে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে হয়তো পড়ে আছে। আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি এবং আমরা চেষ্টা করছি খুব দ্রুততার সাথে ওই জায়গায় পানীয় জলের ব্যবস্থাটা করে দেওয়ার জন্য।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.